আমি অত্যন্ত কৃতজ্ঞ এই যে বাহাত্তরটি মসজিদ নিয়ে যে মসজিদ সমন্বয় কমিটি তৈরি করা হয়েছিল, সেই কমিটিতে আমরা ক্যান্সার হসপিটালে রক্তদান করার জন্য যে আবেদন জানিয়েছিলাম, সেই আবেদন আমরা ব্যাপক সাড়া পেয়েছি এবং আমাদের এখন পর্যন্ত তথ্য, যে সমস্ত তথ্য আসছে সে মতে কাছাড় জেলায় আজকে পর্যন্ত এত সংখ্যক রক্তদাতা রক্তদান করেননি, সেই ব্যাপারে হয়তো আমরা রেকর্ড তৈরি করতে পারবো। আমরা ক্যান্সার হসপিটালে রক্তদান করতে পেরে এই মসজিদ সমন্বয় সমিতির পক্ষ থেকে, মসজিদ সমন্বয় কমিটির পক্ষ থেকে, কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে প্রত্যেক সদস্য সদস্যকে এবং এলাকার যারা আজকে ব্লাড ডোনেশন করতে এসেছেন, যারা রক্ত দিতে এসেছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই, আল্লাহর প্রতি শুকরিয়া জানাই।
আপনার
মোহাম্মদ হিলাল উদ্দিন তালুকদার।
আগে কখনো রক্তদান করেছেন?
জি না, করি নাই, প্রথম করেছি।
এবার প্রথম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া যে আজকে রক্তদান করতে পেরেছি বলে।
হ্যাঁ? কি নাম তোমার? আগে কোনোদিন রক্ত দিছো নি? আগেও দিছো?
নাই,
আগে কোনোদিন রক্ত দিছিলেন?
আর আগে কোনোদিন দেই নাই, প্রথম দিতাম করবা আইসা একটা সুযোগ পাইলাম, তার কারণে বাগা মসজিদ হইয়া সহযোগিতা করি যোগাযোগ করি আইলাম।
এবার পয়লা।
খুব ইচ্ছা রক্ত দিবার মনের।
আজকে আমরা দক্ষিণ ধলাই সমন্বয় সমিতির কমিটির পক্ষ থেকে বাষট্টিটা বাহাত্তরটা মসজিদের হামসায়ার তরফ থেকে যারা রক্তদান করতে এসেছেন তাদের মধ্যে আমি একজন রক্তদান করেছি। রক্তদান করে অত্যন্ত আনন্দিত উপভোগ করছি। আর যে পর্যন্ত জনগণের সাড়া প্রায় দেড়শো ক্রস করবে, এখন পর্যন্ত প্রায় ইতিহাস হয়ে যেতে পারে।
ইতিহাস হয়ে যেতে পারে, এটা
বারোটার ভিতরে অবধি এখন পর্যন্ত চল্লিশ জন রক্তদান করে নিয়েছেন। আর অন্যান্য জায়গায় প্রায় সময় আপনারা দেখেছেন যে কিছু নেওয়ার জন্য মানুষের ঝগড়াঝাটি লেগে যায়। আমাদের এখানে রক্তদান করার জন্য সিরিয়াল আগে হয়ে যাচ্ছে, পিছিয়ে হয়ে যাচ্ছে জন্য ঝগড়া চলছে। মানে এতটুকু উৎসাহের সঙ্গে রক্তদান করছেন, খুবই আনন্দিত। আর রক্তদান মানে জীবনদান। নিজেরা আমরা রক্তদান করে আমরা এটা একজনের জীবন দান করতে, একজনের সাহায্য করতে পেরেছি বলে অত্যন্ত আনন্দ উপভোগ করছি।
তো আজকে সকাল দশটা থেকে আমাদের ভাগাবাজার জামে মসজিদ প্রাঙ্গণে voluntary blood donors donation camp, যেটা স্বেচ্ছা রক্তদান শিবির, সেটা শুরু হয়েছে। উদ্যোক্তা হলেন দক্ষিণ ধলাই মসজিদ কোঅর্ডিনেশন কমিটি, পুরা বাহাত্তরটা মসজিদের একটা সংগঠন। সেই সংগঠনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প। তো আমরা অত্যন্ত খুশি যে এখানে এত স্বতঃস্ফূর্তভাবে সবাই সাড়া দিয়েছেন এবং সেই সঙ্গে তারা এত উৎসাহ উদ্যম যে সবাই কে আগে দিবে দান সেটাই প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত একত্রিশ জন দিয়েছেন, একশো সতেরো জন তাদের নাম লিপিবদ্ধ করেছেন। এবং এখানে যদি দেখা যায়, আমাদের যারা রিপোর্টার আছেন তারা সেদিকে যদি দেখান তাহলে আপনারা দেখতে পাবেন যে এত ভিড় এবং সেখানে ভিড়ের মধ্যে কে আগে দেবে কে পিছনে দেবে, সিরিয়াল ভঙ্গ হয়ে গেছে, সেটা নিয়ে বরং এক ধরনের ঝামেলা হচ্ছে। সে ঝামেলাটা কিন্তু পজিটিভ ঝামেলা আমার মনে হয়। এ ধরনের প্রতিযোগিতা, সৎ কাজে প্রতিযোগিতা হচ্ছে, সেটাই সবচেয়ে সবচেয়ে ভালো জিনিস, সব উৎসাহবর্ধক। আমার তো মনে হয় পরবর্তীতে আমরা তিন চার মাস পরে যে একটা সময়সীমা আছে, যে সময়সীমার পরে আবার ব্লাড ডোনেশন করা যায়, তাহলে এই যে একশো সতেরো জনের যে গ্রুপ, আশা তো রাখছি একশো সতেরো জন হয়তো আরো বেশি হতে পারে, আমরা যদি পুরা পেয়ে যাই তাহলে পরবর্তীতে আরো দু মাস তিন মাস পরে যখন আবার তারা দেওয়ার জন্য যোগ্য হবেন তখন আমরা দ্বিতীয় ক্যাম্পের ব্যবস্থা করব এবং সেখানে আমরা আশা করছি অন্তত টু হান্ড্রেড ইউনিট আমরা দিতে পারবো কাছাড় ক্যান্সার হসপিটালে। তো মানুষের কাছে এত উদ্যম, এত উৎসাহ ছিল ব্লাড ডোনেশনের জন্য, আমরা সেটা সেটা আমরা ব্যবস্থা করতে পারিনি এতদিন। সেই উদ্যোগটা যখন মসজিদের পক্ষ থেকে আমরা নেওয়া হয়েছে এবং সেই উদ্যোগে যখন সাড়া পেয়েছি, বুঝতে পারছি যে যে কোনো সৎ কাজে এগিয়ে আসলে সেই সৎ কাজে বাধা পড়ে না, সেটা সাকসেসফুল হবেই ইনশাল্লাহ। এবং আমরা সেই চেষ্টা চালিয়ে যাব যাতে এ ধরনের উৎসাহ, এ ধরনের অনুপ্রেরণামূলক দান, দানের সেবামূলক কোনো কিছু আরো পরবর্তীতে করা যায় কিনা সেটাও আমরা দেখব। এবং ব্লাড ডোনেশন ক্যাম্প তো যেরকমভাবে বলেছি পরবর্তীতে দু মাস তিন মাস তিন মাস পরে আমরা আবার দ্বিতীয় ক্যাম্পের ব্যবস্থা করব।
ধন্যবাদ।
আজকের যে রক্তদান শিবিরের আয়োজন হয়েছে তা সত্যি বরাক উপত্যকার ইতিহাসে এক স্মরণীয় ঘটনা হয়ে থাকে। মন্দির মসজিদে মানুষ এত বেশি ইন্টারেস্টেড হয়েছে এখন, মন্দির মসজিদ প্রতিটি জায়গায় রক্তদান শিবিরের আয়োজন করে অসহায় মানুষদের পাশে ওরা দাঁড়াতে চান। আজকে এখানে দক্ষিণ ধলাই মসজিদ সমন্বয় কমিটি, আমি আলাপ করেছিলাম আমার জলাল ভাই এবং সাব্বির সাহেবের সঙ্গে যে আপনারা একটা রক্তদান শিবির অনুষ্ঠিত করবেন।
কাশিমুদ্দিন মজুমদার, কাশিমুদ্দিন আসো।
সেই অনুযায়ী আজ তারা যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগের জন্য তাদেরকে আমি কাছাড় ক্যান্সার হাসপাতালের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই এবং আশা করি ভবিষ্যতে তারা এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আর যেসব দাতা আজ এখানে অনেকেই দেখলাম যে তাদের জীবনের প্রথমবার রক্তদান করছেন, তা সত্যিই প্রশংসনীয় এবং আমি আশা করব এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করব ওরা সবাই যেন ভালো থাকেন এবং প্রতি তিন মাস অন্তর আবার রক্তদানে আগ্রহী হন। আজকে অনেকেই আমাকে বলেছেন যে আমরা আবার তিন মাস পরে রক্ত দেব। আমি বলেছি হ্যাঁ, আপনারা যখনই দেবেন আমাদের ডাকবেন, আমরা আসবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আজকে দক্ষিণ ধলাই মসজিদ সমন্বয় সমিতির আয়োজনে এবং কাছাড় ক্যান্সার হসপিটাল সোসাইটির ব্যবস্থাপনায় ভাগাবাজার জামে মসজিদ প্রাঙ্গণে এক ঐতিহাসিক রক্তদান শিবির এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত হতে চলে হতে যাচ্ছে। এটা আমি মনে করি সমস্ত বরাক উপত্যকার মধ্যে এক নজিরবিহীন ঘটনা। আমাদের জানা মতো ইতিপূর্বে কোনো মসজিদ কেন্দ্রিক এভাবে রক্তদান শিবির আয়োজিত হয়েছে বলে আমাদের জানা নেই। তো এখানে মানুষে মানুষ রক্তদান করতে যেমন বলতে পারি আমরা পাগলের মতো ছুটে ছুটে আসছেন, কে কার পূর্বে রক্ত দেবেন এর জন্য তাড়াহুড়া করছেন, প্রতিযোগিতা করছেন। ইতিমধ্যে এখন পর্যন্ত প্রায় সত্তর ইউনিটের উপরে রক্তদান হয়ে গেছে এবং বিকেল অবধি আশা করছি আমরা একশো ইউনিটের উপরে তা চলে যাবে। তো রক্তদান বলা হয়ে থাকে জীবনদান, কারণ বৈজ্ঞানিক এমন কোনো পদ্ধতি এখনো বেরোয়নি যেটার মাধ্যমে মানুষের শরীরে যে স্নায়ুর মধ্যে প্রবাহিত রক্ত সেটা তৈরি করে মানুষের শরীরে ঢুকিয়ে দেবে, এই প্রক্রিয়াটি এখনো বৈজ্ঞানিক পদ্ধতিতে বেরোয়নি।
আপনারা যাই নমাজ শুনুন না, যারা থাকবো তারা আমরা চিন্তা করি শুনুন না। আমরা খাইছি না, এখন খাই খালি খাওয়ার লাগিয়া।
রক্ত মানুষের প্রয়োজন যখন কোনো রোগী হসপিটালের শয্যায় শায়িত থাকেন এবং তার অপারেশনের প্রয়োজন পড়ে বা কোনো অসুবিধার কারণে, রোগের কারণে শরীরের মধ্যে রক্ত স্বল্পতা দেখা দেয়, তাদের রক্তের প্রয়োজন হয় এবং এই রক্ত।